আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে হাতে মাখানো আলু বেগুন মূলা দিয়ে বাইলা মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। এখানে রান্নার জন্য যা যা লাগবে নিয়ে নিয়েছি। তরকারিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, রসুন বাটা 1.5 টেবিল চামচ, পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ। এখন তরকারিগুলো ভালোভাবে হাত দিয়ে মশলার সাথে মাখিয়ে নিব। তরকারিগুলো মশলার সাথে মাখানো হয়ে গেছে। 3-4টা জলপাই দিয়ে দিলাম। আমি চচ্চড়ির সাথে জলপাই খেতে অনেক পছন্দ করি। আপনারা যদি খান তাহলে দিতে পারেন, না হলে স্কিপ করবেন। এখন তরকারির মধ্যে বেলে মাছগুলো দিয়ে দিব। বাইলা মাছগুলো আগে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন তরকারির সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে দিব। শীতের সময় এ চচ্চড়ি থাকলে 2 প্লেট ভাত এবার নিয়েই খাওয়া যায়। আমার তো এই চচ্চড়ি হলে আর কোনো কিছু লাগে না। মাখানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন তরকারি কড়াইটা ঢাকনা দিয়ে চুলার উপরে বসিয়ে দেব। চুলার আগুন বাড়িয়ে তরকারিটা আগে বলক করে নেব, তারপরে চুলার আগুনটা কমিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করব।
ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। তৈরি হয়ে গেল হাতে মাখানো বাইলা মাছের চচ্চড়ি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিলাম।